আমাদের রমজান মাস এটি এমন একটি মাস যেই মাসের প্রস্তুতি আল্লাহ করেন, আল্লাহ প্রস্তুতি নেন। এমন একটি মাস আসছে যেই মাসের জন্য আল্লাহ রব্বুল আলামিন আকাশের সমস্ত দরওয়াজাগুলি খুলে দেওয়া হয়। কোনো আমলে কোনো মাসে আকাশের সম্পূর্ণ দরওয়াজা খুলে দেওয়া হয় না, কিন্তু এমনই একটি পবিত্র রমজান মাস যেই মাসে আল্লাহ রব্বুল আলামিন আকাশের সমস্ত দরওয়াজাগুলো খুলে দেওয়া হয়, সমস্ত দরওয়াজাকে খুলে দেন। প্রস্তুতি নিতে হবে মানে আল্লাহ রব্বুল আলামিন আকাশের দরওয়াজা খুলে দেওয়ার পর জান্নাতের সমস্ত গেটগুলোকে খুলে দেন, শয়তানকে জিঞ্জির দিয়ে বেঁধে দেন। এ হচ্ছে আল্লাহর প্রস্তুতি। আজকেও আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমাদের প্রস্তুতি, সেই পবিত্র রমজান মাস আসছে, এই মাসে আমাদেরকে কিছু এবাদত করতে হবে, যে এবাদত করে তার বিনিময় আমরা পাবো জান্নাত। তাহলে সেই প্রস্তুতি কি? এই পবিত্র রমজান মাস আসছে, আমাদেরকে বিশেষ করে কোরআন তেলাওয়াত করতে হবে। এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদেরকে এই মাসটাকে মূল্যায়ন করতে হবে। তার সাথে সাথে আমাদের এবাদত কিছু করতে হবে, যে এবাদতের বিনিময়ে আমরা জান্নাত লাভ করব। কিন্তু আজকে দুঃখের বিষয়, আমরা সমস্ত কিছু করছি বটে, কিন্তু অনেক মানুষ আজ পর্যন্ত কোরআন পড়া শিখতে পারলাম না। এটা সব চাইতে দুঃখজনক বিষয় যে আজকে আমরা কোরআন পড়তে শিখতে পারলাম না, কোরআনকে বুঝতে পারলাম না, কোরআন জানতে শিখলাম না, এবং কিছু মানুষ জানারও চেষ্টাও করলেন না। কিন্তু এই পবিত্র রমজান মাস, যেই মাসের নেকি অঢেল নেকি, যে আল্লাহ রব্বুল আলামিন নিজের হাতে দেবেন, অন্যান্য আমলগুলো ফারিস্তারা দ্বারা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন দেবেন, অন্যান্য নেকিগুলো আল্লাহ রব্বুল আলামিন ফারিস্তাদেরকে দিয়ে দিতে দিবেন, কিন্তু আল্লাহ বলছেন যে আমি এই পবিত্র রমজানের আমি নিজের জন্য, মানে নিজে হাতে আমি কি করব, সে আমার বান্দাদেরকে নেকি দেব। এর জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, সেই নেকি ইনকাম করার জন্য আমাদেরকে রেডি থাকতে হবে। এই মর্মে আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে, তিরাশি নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, যারা ঈমান নিয়ে এসেছো, আল্লাহকে বিশ্বাস করেছো, আল্লাহ রসুলের প্রতি ঈমান নিয়ে এসেছো, সেই ব্যক্তিগুলোকে আল্লাহ রব্বুল আলামিন কেন্দ্র করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান নিয়ে এসেছো, বিশ্বাস করেছো আমাকে, সেই ব্যক্তিগুলোকে আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের প্রতি এই সিয়ামের বিধান দেওয়া হলো যেমন তোমাদের পূর্ববর্তী লোকদের প্রতি দেওয়া হয়েছিল, তাদের প্রতি ওই বিধান ছিল, তাদেরকে ওই বিধান দেওয়া হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা সংযমশীল হতে পারো, যাতে তোমরা মুত্তাকি পরিষ্কার অবলম্বন করতে পারো। অত্র আয়াতখানা থেকে আমরা কি বুঝলাম? অত্র আয়াতের একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বুঝাতে চাইলেন? যারা ইমানদার সে ব্যক্তিগুলোকে আল্লাহ বলছেন, শুধু আমাদের প্রতি কোরআন নাজেল না, আমাদের প্রতি সেই সিয়ামের বিধান দেওয়া হয়েছে সেটা নয়, আমাদের পূর্বে যিনারা এসেছিলেন তাদের প্রতিও এই সিয়ামের বিধান দেওয়া হয়েছিল। তাহলে বিভিন্ন ক্যাটাগরিতে দেওয়া হয়েছিল। আর তার আগে একটা কথা বলি, সওম হচ্ছে সিয়ামের মাসদার। এর শরীয়তি অর্থ হচ্ছে যে আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে সূর্য উদিত হওয়া থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও জন জনবাসনা করা থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম।
তাহলে সূর্য উদয় থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার করতে পাওয়া যাবে না, স্ত্রী সঙ্গম করতে পাওয়া যাবে না, কোনো অশ্লীল অত্যাচার কাজ করা যাবে না। এর নাম হচ্ছে সিয়াম। সিয়ামের অর্থ হচ্ছে বিরত থাকা। তাহলে আমাকে আপনাকে সিয়াম রেখে যা তা কাজ করা যাবে না, আল্লাহ নিষেধ করছেন। অতএব সিয়াম রেখে যদি আমরা যেটাই মন সেটাই করি, তাহলে সেই সিয়ামের কোনো মূল্য থাকবে না। তাই আমাদের সামনে রমজান মাস, এই মাসকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। এই মাসের প্রতিটা দিনকে, ঘন্টা, সেকেন্ড, মিনিটকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে, দাম দিতে হবে। তাহলে আমরা সাকসেস হব, নচেত নয়। অতএব এই রোজার সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ দিক, এই সিয়ামের যেটা সবচাইতে মূল লক্ষ্য হলো, যেটা হচ্ছে তাকওয়া। এই তাকওয়া আমাদেরকে অবলম্বন করতেই হবে। সিয়াম রাখার পরও যদি আমার আপনার তাকওয়া না আসে, তাহলে জেনে নিতে হবে আমার আপনার সিয়ামে কোনো কাজ করেনি। অতএব এমনভাবে আমরা প্রস্তুতি নিব, এমনভাবে আমরা সিয়াম পালন করব যেন আমাদের সামনে সেই সিয়াম কাজে আসে, কিয়ামতের দিন সেই সিয়াম কাজে আসে এবং আমার আপনার চরিত্র যেন চেঞ্জিং হয়ে যায়। কেন? তাকওয়া মানে এই সিয়াম এটি এমনই একটি এবাদত, যে এবাদতটি পূর্বলোকদের প্রতিও দেওয়া হয়েছিল। এই এবাদতটিতে আমার আপনার আত্মাকে কি করবে? পবিত্র করবে, পরিশুদ্ধ করে উঠবে। এটি হচ্ছে তাকওয়া অবলম্বন করে তুলবে। আর যদি আমি আপনি সেই সিয়ামকে মানে রেখে যদি আমার আপনার আত্মাকে পবিত্র না করতে পারি, শুদ্ধি না করতে পারি, তাহলে সেই সিয়াম তাকওয়া নিয়ে আসতে পারে না। তাই আমি অনুরোধ করব প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা মুসল্লিকে যে এমনভাবে আমরা সিয়াম রাখব আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, যেন সেই সিয়ামে আমার আপনার তাকওয়া নিয়ে আসে, আমার আপনার অন্তরকে পবিত্র করে পরিশুদ্ধ করে উঠে। না হলে সিয়াম কোনো কাজে আসবে না। পরবর্তী আয়াত আল্লাহ বলছেন, আইয়ামাম মা'দুদাতিন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার। এই সিয়াম নির্দিষ্ট কয়েকদিনের জন্য আসছে, গণনা হিসাবে আসছে। এটা নয় যে দু চার মাস সিয়াম রাখতে হবে, দু চার দশ দিন সিয়াম রাখতে হবে, সেটা কথা নয়। গণনা হিসাবে এক মাস অর্থাৎ উনত্রিশ বা তিরিশ দিন, একত্রিশ দিনও হবে না, আঠাশ দিনও হবে না, এটা ক্লিয়ার, উনত্রিশ অথবা ত্রিশ। তাহলে আল্লাহ বলছেন আইয়ামাম মা'দুদাতিন ফামান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার। এই নির্দিষ্ট কয়েকদিনের জন্য সিয়াম আসছে।
তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ অথবা কে কেউ যদি অসুস্থ অবস্থায় থাকো বা মুসাফির অবস্থায় থাকো, তাহলে তোমরা কি করবে? অন্য দিনগুলোতে সেই সংখ্যাগুলো পূরণ করে নেবে, উনত্রিশ বা তিরিশটি সংখ্যা পূরণ করে নেবে। তাহলে এখান থেকে কি বুঝলাম? হয়তো এই সিয়ামের মাসে অনেক ভাই আমার, অনেক মা বোন আমার অসুস্থ আছে, অসুস্থ থাকার কারণে সেই সিয়ামের কয়েকটি সিয়াম ছুটে গেছে, দশটি বারোটি পনেরোটি ছুটে গিয়েছে বা হয়তো উনত্রিশটি ছুটে গিয়েছে। তাহলে কি করবে? সে অন্য দিনগুলোতে যটা ছুটেছে তটা তাকে পূরণ করে নিতে হবে, করতেই হবে, বিকল্প কোনো রাস্তা নেই, কাজা করতেই হবে। তাহলে সিয়াম ছুটে গেছে মানে অপর দিনে গণনা করে যতটা ছুটেছে ততটা আপনাকে সিয়াম করে নিতে রেখে নিতে হবে। অথবা আপনি যদি মুসাফির অবস্থায় থাকেন, মুসাফির অবস্থায় থাকার কারণে আমার আপনার সিয়াম যদি ছুটে যায়, দু চারটা পাঁচটা সাতটা আটটা দশটা যদি ছুটে যায়, তাহলে সেই জটা ছুটবে গিনতি হিসাবে গণনা করে অপর মাসে সেটাকে পূরণ করে নিতে হবে, অর্থাৎ কাজ আদায় করতে হবে। সেই আয়াতি বলা হচ্ছে সূরা বাকারার একশো চুরাশি নম্বর আয়াতে, ওয়ালা ইউতিকুনাহু ফিদিয়াতুন তাআমুম মিসকিন আওয়ালা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তাআমু মিসকিন ফামান। এখানে বলা হচ্ছে তোমাদের মধ্যে যারা সিয়াম রাখতে অক্ষম, যারা সিয়াম রাখতে পারো না, অক্ষম, রাখার মন মানে চাইছে অথচ রাখছো না, সেই ব্যক্তিগুলোকে অনুমতি দেওয়া হয়েছে যে তারা কি করবে, তার পরিবর্তে একজন মিসকিনকে খাদ্য দান করবে। ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তাআমু মিসকিন, তোমাদের মধ্যে যারা সিয়াম রাখতে অক্ষম, যারা সিয়াম রাখতে পারো না, তারা কি করবে, তার পরিবর্তে একজন মিসকিনকে খাদ্য দান করবে। এখানে কিছু কথা আছে পরে বলছি। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহু, আর যারা সৎকর্ম খুশির সঙ্গে করতে চায় তাদের জন্য কল্যাণকর রয়েছে। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, আর যদি তোমরা কি করো, সিয়াম পালন করো, তাহলে তোমাদের জন্য বিশেষ কল্যাণকর রয়েছে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা উপলব্ধি করতে পারো।
তাহলে অত্র আয়াতখানা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম, যারা মুসাফির, যারা অসুস্থ ব্যক্তি, তাদের জটা সিয়াম ছুটে যাবে, অপর মাসে তারা গণনা হিসাবে গিনতি করে পূরণ করে নেবে। এটা হচ্ছে আল্লাহর বিধান। পরবর্তী যে কথাটা আসছে, তোমাদের মধ্যে যারা কি করে সিয়াম রাখতে অক্ষম, রোজা রাখতে অক্ষম, তারা কি করবে? তার পরিবর্তে একজন মিসকিনকে খাদ্য দান করবে। এখানে এতে জাসামুনাহু থেকে মানে তার মোরাদ নেওয়া হয়েছে যে খুব কষ্ট করে যারা রোজা রাখে, খুব কষ্ট করে যারা সিয়াম রাখে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই তর্জমাটিকে পছন্দ করেছেন কি, যারা বার্ধক্যে পৌঁছে গিয়েছে, বার্ধক্যে পৌঁছে গিয়েছে অথবা যারা এমন রোগে আক্রান্ত হয়েছে যে আর ভালো হওয়ার চান্স নেই, সেই ব্যক্তিগুলো মানে কি করবে, ফিদিয়ে দেবে। এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মত। কিন্তু অধিকাংশ মুফাসসিরগণ এর তর্জমা নিয়েছেন যে যারা তোমাদের মধ্যে রোজা রাখতে সক্ষম কিন্তু মানে অক্ষম, যারা রাখতে চাইছো না, তারা কি করবে, এর পরিবর্তে মিসকিনদেরকে খাবার দেবে। এটা হচ্ছে এর ব্যাখ্যা হচ্ছে যে ইসলামের শুরু শুরু পর্যায়ে মানুষ রোজা রাখার অভ্যস্ত ছিল না, তখন তাদেরকে অনুমতি দেওয়া হয়েছিল যে তোমরা যদি রোজা রাখতে না চাও তাহলে তার পরিবর্তে কি করো, একজন মিসকিনকে খাবার দিয়ে দিবে, তাহলে সেই সিয়ামটা পালন করা হয়ে যাবে। এটা অধিকাংশ মুফাসসিরদের মত। পরবর্তীতে যখন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমু আয়াত যখন নাজিল হলো, তখন আগের বিধানটা মানসুখ হয়ে গেল, অর্থাৎ বাদ পড়ে গেল, আর চলবে না। এর আয়াতের অর্থ হচ্ছে যে তোমাদের মধ্যে সমর্থবান ব্যক্তি যারা, যারাই সিয়াম রাখতে সক্ষম, তাদেরকেই সিয়াম পালন করতে হবে, আর এখানে ফিদিয়া দেওয়া যাবে না, সিয়াম রাখতেই হবে। তাহলে সিয়াম রাখতে হবে যারা ফিদিয়ে দিচ্ছিল। এখন কথা হলো, এখন কারা ফিদিয়ে দেবে? যারা বার্ধক্যে পৌঁছে গিয়েছে, এরা হচ্ছে রোগী, বা এমন রোগ হয়েছে যেই রোগের কারণে হয়তো আর ভালো হওয়ার চান্স নেই, সে ব্যক্তিগুলো ফিদিয়ে দেবে। তাহলে একটা বার্ধক্য যারা বৃদ্ধ অবস্থায় পৌঁছে গিয়েছে তারা দেবে ফিদিয়া। আর কে? যারা এমন অসুস্থতে ভুগছে যে অসুখটা মনে হচ্ছে আর কোনো দিন ভালো হওয়ার চান্স নেই, সেই ব্যক্তি দেবে ফিদিয়া। তাহলে দুই দুই শ্রেণীর মানুষ ফিদিয়ার আওতায় পড়ল।
তাহলে ফিদিয়ে কে দেবে? কি ফিদিয়ে দেবে? ফিদিয়ে দেওয়ার সিস্টেমটা কি? ফিদিয়ে দেওয়ার সিস্টেমটা হলো যে একজন বা দুইজন মিসকিনকে আপনাকে বাড়িতে নিয়ে এসে খাওয়াতে হবে। একজনকে যদি নিয়ে আসেন তাহলে তাকে ইফতার করাতে হবে, তাকে মানে সাহারি খাওয়াতে হবে, সারা মাস তাকে এভাবে করতে হবে। আর যদি বলেন সেটা সম্ভব নয়, তাহলে সাঁইত্রিশ কিলো চাল আপনাকে তাকে দিয়ে দিতে হবে। তাহলে একজন একদিনের পরিবর্তে সোয়া কেজি চাল আপনাকে ফিরিয়ে দিতে হবে। মানে একটা রোজার বিনিময়ে আপনাকে সোয়া কেজি চাল আপনাকে ফিরিয়ে দিতে হবে। তাহলে মুফাসসিরগণ বর্ণনা করেছেন যে একজনকে না দিয়ে দুইজন বা তিনজনকে যদি মানে সেই চালটি দেন তাহলে উপকার বেশি হবে, এটাই উত্তম। তাহলে আপনি দুইজন বা তিনজন মুসকিনকে সাড়ে সাঁইত্রিশ কিলো চাল কি করবেন, দিয়ে দিবেন। তার মানে সোয়া কেজি একদিনে হিসাব করে উনত্রিশ বা ত্রিশ দিনের যা লাগবে আপনাকে সেই জিনিসটাকে চালটিকে দিয়ে দিতে হবে, বিতরণ করে দিতে হবে। তাহলে সে ব্যক্তির পক্ষ থেকে ফি দিয়ে দেওয়া আদায় হয়ে গেল। এখন সমাজের কিছু মানুষ এই ফতোয়া শুনে নিয়ে পারবে সিয়াম রাখতে, এরপরও কি করছে, ও ফিদিয়া দেওয়ার জন্য রেডি। জি না, বার্ধক্যে পৌঁছে গেছে, কথাটা বুঝবেন, এমন বয়স হয়ে গেছে খুসাট বুড়া যে আর মনে হচ্ছে যে সে বাঁচবে না, নড়াচড়া করতে পারে না, দিব্যি বাজার করে বেড়া ছাড়া ফি দিয়ে দেবে মানে এটা হয় নাকি? রোজা মানে তো সিয়াম রাখতে মানে কি কষ্ট হবে তো? সিয়াম মানে কি আপনাকে বিরত থাকতে হবে, অনেকগুলো কাজ আপনাকে থেকে বিরত থাকতে হবে, আপনাকে কষ্ট করতে হবে, এই চামড়াগুলো ঝলসে যাবে, এর নাম হচ্ছে যে সিয়াম। আপনার সিয়ামের আর একটা মানে হচ্ছে যে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। তাহলে যাবতীয় গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন পুড়িয়ে দেবেন এই রমজান মাসে। তাহলে সিয়াম রাখতে গেলে চামড়া ঝুলি ঝুলি হয়ে যাবে, শরীরের আপনার মানে জাকাত বেরিয়ে যাবে। আপনি ভাবছেন নাকি? তাহলে আপনি ভালো মানুষ চলাফেরা করতে পারছেন আর ফি দিয়ে দেওয়ার জন্য আপনি রেডি কেন? এটা করিয়েন না। কষ্ট করে হলো যত দূর পারছেন আপনি সিয়াম রাখেন। এরপরে হয়তো শেষের দিকে আপনি পারছেন না, তো যটা পারেন না তয়টার আপনি ফিদিয়ে দিয়ে দেবেন। কিন্তু শুরু থেকেই আপনি মানে ফিদিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি এটা নয়, এটা করিয়েন না। এমন মানুষকে অসুখ হয়েছে, হয়তো কিছুদিন পরে সে আরোগ্য হয়ে যাবে, ভালো হয়ে যাবে, আল্লাহ চাইতো, এই আশা আছে তার, তারপর ওকে আমি ফিদিয়ে দেবো, হবে? হবে না। তো যাই হোক, শরীয়তকে সামনে রেখে আমাদেরকে কি করতে হবে, কাজ চালাতে হবে, তাহলেই কাজে আসবে, নচেত নয়। মন যেটা চাইছে আমি করে দিলাম সেটা কথা নয়। যাই হোক, বলছিলাম যে এটা হচ্ছে ফিদিয়ার বিধান। এখন আরও দুইজন ব্যক্তি রুগীর আওতায় পড়ছে, তারা কি করবে? তারা সিয়ামকে কাজা করবে, কেউ কেউ বলেছে। যেমন দুগ্ধদাত্রী মা, তার পেটে সন্তান রয়েছে, তাহলে বা তার কোলে বাচ্চা রয়েছে, সে দুধ খাওয়াতে গেলে তার বাচ্চা মানে সে রোজা রাখতে গেলে তার বাচ্চা রোজা মানে হয়তো দুধ খেতে পাবে না, দুধ পান করতে না করার না করার কারণে হয়তো তার বাচ্চা শুকিয়ে যাবে, অসুবিধা হবে, তার কারণে সে রুগীর আওতায়। সে যদি কি করে সিয়াম না রাখে, সেটাকে কি করবে, অন্য দিনে সে কাজা করে নেবে। হয়তো একটা বাচ্চাটা বড় হলো বা হয়তো সে সময় যখন পেলো তখন সে কি করবে, কাজা করে নেবে। ত্রিশটাই যদি তার রোজা ছুটে যায়, সিয়াম ছুটে যায়, অপর দিনে সেটাকে গণনা করে পূরণ করে নেবে। এটা হচ্ছে রুগীর আওতায়, মানে বাচ্চা যারা দুধ, যে মা দুধ পান করাতে বাচ্চাদেরকে অসুবিধা মনে করে। আর যেটা হচ্ছে গর্ভিণীর মা, যেটা হচ্ছে পেটে বাচ্চা আছে, এখন সিয়াম রাখতে গিয়ে তার বাচ্চার অসুবিধা হতে পারে, পানি কমে যেতে পারে বা বাচ্চার অসুবিধা হতে পারে যে কোনো কারণে। এই কারণে বলা হয়েছে যে এও হচ্ছে রোগীর আওতায়। তাহলে দুইজন ব্যক্তি, একজন বাচ্চা যার কোলে থাকবে এবং যার বাচ্চা পেটে থাকবে, এই দুইজন মাকে অনুমতি দেওয়া হয়েছে যে সেই সিয়াম পরবর্তীতে কি করবে, কাজা করে নেবে। এর জন্য ফিদিয়া নয়, এই কাজা করবে। তাহলে দুইজন আওতায় পড়লো ফিদিয়ার, আর দুই শ্রেণীর মানুষ পড়লো যে কাজা করবে। এটা হচ্ছে বিধান। তাহলে আমরা সেই কোরআনের দিকে লক্ষ্য করে, হাদিসের দিকে লক্ষ্য করে আমরা সেই ফিদিয়াগুলো দেব বা সেভাবে এবাদত করব, তাহলে সেই এবাদতটা আমার আপনার কাজে আসবে। এটা হাদিস বলি। এটা হচ্ছে পবিত্র রমজান মাস সামনে আসছে। আল্লাহ রসুল বলেন এক হাদিসে, আর সিয়াম ও জুন্নাতুন, এই সিয়ামটা হচ্ছে ঢাল। ঢাল মানে আপনাকে কেউ মারতে আসলে আপনি সে ঢাল দিয়ে আড়াবেন, এটা হচ্ছে ঢাল। তাহলে সিয়ামটা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল। তাহলে আমাকে আপনাকে এমনভাবে সিয়াম রাখতে হবে যেন সেই সিয়ামে কি করে আমার ঢাল হয়ে দাঁড়ায় কিয়ামতের দিন। আর সিয়াম রেখেছি আর যাবতীয় কাজ আপনা করছি, অন্যায় অত্যাচার করে যাচ্ছি, এই সিয়ামে ঢাল হবে না। আল্লাহ রসুল বললেন সিয়াম মানে আর সিয়াম ও জুন্নাতুন, সিয়াম হবে তোমার ঢাল স্বরূপ। তাহলে তোমার নিয়তে যদি গণ্ডগোল থাকে, তোমার সিয়াম রেখে যদি যাবতীয় অশ্লীল কাজ করে যাও, তাহলে সেই সিয়ামে ঢাল কিয়ামতের দিন হবে না। অতএব এমনভাবে আমি আপনি সিয়াম রাখবো যেন যেই সিয়ামে আমার আপনার উপকার আছে, ঢাল হয়ে কিয়ামতের দিন দাঁড়ায়, এমতো করে আমি আপনি সিয়াম রাখবো। আল্লাহ রসুল অন্য হাদিসে বললেন একটি সিয়াম রাখাতে কত যে নেকি রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা, উনি বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো বান্দা যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য একটি মাত্র যদি সিয়াম পালন করে, তাহলে সেই সিয়ামের বিনিময়ে তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ তাকে দূর করে দেবে। সুবহানাল্লাহ, এটি চারটিখানি ব্যাপার নয়। একটি মাত্র যদি সিয়াম রাখেন আর সেই সিয়াম রেখে যদি আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, তাহলে কি হবে? আপনাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ মানে দূরে সরিয়ে রাখবে।
অন্য হাদিসে বলা বলা হচ্ছে, আমর বিন আবাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটি মাত্র সিয়াম রাখে, তাহলে সেই ব্যক্তিকে সেই জাহান্নাম থেকে, মানে জাহান্নামকে সেই ব্যক্তি থেকে একশো বছরের দূরে সরিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আগের হাদিসটাতে বলা হলো জাহান্নাম থেকে সত্তর বছর দূরে করবে, আর এই হাদিসে বলা হচ্ছে যে সেই ব্যক্তি থেকে জাহান্নামকে দূরে করিয়ে দেবে কতদিন? একশো বছরের পথ। তাহলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি এক রিকাত নামাজ আপনার কবুল হয়ে যায় তাহলে আপনি ধন্য। একটি মাত্র সিয়াম যদি আল্লাহ গ্রহণ করে নেয়, আল্লাহ যদি কবুল করে নেয়, তাহলে আপনি ধন্য। তাহলে কবুল করাতে হবে, কবুল কিভাবে হবে সেটা তো আর জানা নেই, সেটা তো আর পারছি না যে আমার সিয়াম কবুল হলো কি হলো না, আমি যে ইবাদত করলাম সে ইবাদতটা কবুল হলো কি হলো না, এই বিষয় তো জানা নেই। তাহলে জানার অনেকগুলো ক্যাপাসিটি রয়েছে, বিধান রয়েছে যে সে ইবাদত করতে গেলে, সিয়াম রাখতে গেলে হালাল রুজি খেতে হবে, ভালোভাবে আল্লাহ রসুলের তারিকায় সুন্নাত অনুযায়ী আমল করতে হবে। এটা তো নিজে জানি, আমি যদি হারাম ভক্ষণ করে হারাম খাদ্য খেয়ে যদি ইবাদত করি, সিয়াম রাখি, তাহলে আমি বুঝতে পারছি যে আমার সিয়ামটা গ্রহণ হবে কি হবে না, এই সিয়ামটা ঢাল হয়ে দাঁড়াবে কি দাঁড়াবে না, আমি তো নিজে বুঝতে পারবো। তাহলে কতগুলো বোঝার জন্য আল্লাহ রসুল হাদিস কোরআন দিয়ে দিয়েছেন, আল্লাহ দিয়ে দিয়েছেন। এরপরও যদি আমরা না বুঝি তাহলে আমাদের এটা ব্যর্থতা। তাই আমি অনুরোধ করব প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা মুসল্লিকে যে আমাদের সামনে রমজান আসছে, পুরো রমজান ইনশাআল্লাহ রমজান সম্পর্কে কথা হবে, আজকে আর বলছি না কেন সময় হয়ে গেছে। তাই আমি অনুরোধ করব প্রত্যেকটা ব্যক্তিকে যেন পবিত্র রমজান আমাদের আসছে, আমরা রমজানের জন্য প্রস্তুতি নিই। আমরা কিছু মানুষ প্রস্তুতি নিচ্ছি কিসে জানেন? ইফতারি কি করে করব, কতটা ভ্যারাইটিজ করতে পারবো ইফতারিতে, এরকম আমরা ক্যাপাসিটি, এরকম আমরা কি কি নিচ্ছি, প্রস্তুতি নিচ্ছি। এটা প্রস্তুতি নয়, প্রস্তুতি হলো সেটাই আল্লাহ যেরকম প্রস্তুতি নিচ্ছে, শয়তানকে বেঁধে দেওয়া হবে, জান্নাতের গেট খুলে দেওয়া হবে, আসমানের গেট খুলে দেওয়া হবে, এটা হচ্ছে আল্লাহর প্রস্তুতি। ঠিক আমাদেরকেও সেরকম প্রস্তুতি নিতে হবে। আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন দুবার শেষ করতে হবে, মানে বুঝতে হবে, কোরআন পড়তে হবে, কোরআনে কি বলছে এটা শিখতে হবে। এই পবিত্র রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এটা চারটেখানি ব্যাপার নয়। এরপরও যদি আজকে আমরা কোরআন পড়তে না জানি, এর চাইতে দুঃখ রাখার জায়গা আছে? দুনিয়ার সারা জীবন ধরে আপনি আপনার লাইফটাকে বরবাদ করে দিলেন সমস্ত কিছু করে দুনিয়াবি কাজে, আর আপনি কোরআন পড়তে জানেন না, মানে কেন? আপনাকে লজ্জা করা উচিত যে কোরআন কেন পড়তে পারবো না। তাহলে কোরআন পড়ার জন্য আমাকে আপনাকে চেষ্টা চালাতে হবে, শিখতে হবে। লাইফ শেষ করে দিলেন, কোরআন পড়তে পারলেন না কেন?
আপনার বিজনেস করছেন কত ধরনের, কত চেষ্টা, আপ্রাণ চেষ্টা করছেন, কিসের জন্য? বিজনেসটা যেন আমি মানে সাকসেসফুল করে তুলতে পারি, সেই বিজনেসে যে আমার লাভ হয়। কিন্তু আপনি একদিনও চেষ্টা করে দেখলেন না যে রমজান মাস আসছে, দেখি তো এই রমজান মাসে একজন হাফিজকে ডেকে, একজন আলিমকে ডেকে বেতন, ন্যায্য বেতন দিয়ে আমি কোরআন শিখি তো, শিখতে পারবেন না? কে বলেছে? সে বয়স হয়ে গেছে, কোরআন পড়া যাবে না, কে বলেছে এ কথা? বাজে কথা। আপনার চেষ্টা নেই, তার কারণে আপনি শিখতে পারছেন না। যাই হোক, আমি অনুরোধ করছি প্রত্যেকটা ব্যক্তিকে, সামনে রমজান আসছে, রমজান মাসে আমরা এমনভাবে আল্লাহর ইবাদত করব যেন আল্লাহ আমাদের সেই ইবাদতটাকে আল্লাহ যেন কবুল করেন। আল্লাহুম্মা আমিন। এই বলে আমি দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের।